তো বন্ধুরা, আমি একটা আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো মা লক্ষ্মীর কৃপায় আপনাদের সংসারে সব কিছু ভালো আছে, আমারও সংসারে ভালো আছে। আর আজকে হলো বুদ্ধ পূর্ণিমা। এই লক্ষ্মীর বারে যদি আপনি এই টোটকাটা করেন তো বাড়িতে আপনার সুখ সমৃদ্ধি খুব মানে ভালো হয়ে থাকবে। তো আপনারা যদি দেখেন কোনো সময় যে চালের ড্রামে কি
চালের ড্রামে কেন, যে কোনো জিনিসে আমাদের মুড়ির জায়গা থেকে যে কোনো জিনিসে বাড়ন্ত বলতে হবে।
কোনো সময় চালের ড্রামে দেখেন চাল বাড়ন্ত, সেটাকে শেষ হয়ে যাওয়া বলতে নেই, সেটাকে বাড়ন্ত বলতে হয়। আর সন্ধেবেলায় আমরা সন্ধ্যে দেখানোর সময় যে আমরা যদি শুয়ে থাকি সেই সময়টুকুও আমাদেরকে শুয়ে থাকতে নেই সন্ধ্যা দেখাবার সময়। এগুলো খুব অলক্ষ্মীর কাজ। আর এই যে শাক পাতা, এটার মধ্যেও মা লক্ষ্মী আছে, এটার মধ্যেও আপনি কী কী করে খুঁজে পাবেন?
বন্ধুরা দেখুন কত সজনে শাক তুলে এনেছি বিল থেকে। আর এই শাক কে কে খেতে পছন্দ করেন আমাকে একটু জানাবেন।
আপনাকে ভালো করে যে কোনো কাজ পরিষ্কার পরিচ্ছন্ন নিখুঁতভাবে করতে হবে, তবে সেই জায়গায় মা লক্ষ্মী বাস করবে।
আর আমি এই শাকটা খুব পছন্দ করি, ওই জন্য।
আমি যে কোনো কাজ অপরিষ্কার অপরিচ্ছন্নভাবে করলে সেই জায়গায় কিন্তু মা লক্ষ্মী বাস করে না।
আর এগুলো বাছতে হবে, এই যে এগুলো ছোটো ছোটো করে বেশ বেছে নিই।
আর আপনি যে কোনো কাজ দেখবেন ভালোভাবে করবেন, সেখানে পজিটিভিটি এনার্জি আপনাকে ফিল করাবে।
তো এক হাতে আমি ক্যামেরাটা ধরে আছি বলে এক হাতে মানে ক্যামেরা ধরতে পারছি না।
কিন্তু আপনি যদি অপরিষ্কারে থাকেন আপনাকে সেখানে নেগেটিভিটি ফিল করাবে।
তো এই যে এগুলো বেছে ফেলে দিতে হবে।
আর মা লক্ষ্মীর এই যে কুঁড়ি বা মা লক্ষ্মীর যে সোনার যে কয়েন, সোনার নয় ওটা পেতলের বা কিছু গোল্ড কয়েনগুলো, ওগুলো মা লক্ষ্মীর পাশে দিয়ে রাখবেন।
আর আমার আমি তো প্রতিদিন শাক খাই, শাক ভাজা, বিশেষ করে আমার শাকটা খুব প্রিয়।
আপনাদের মানে পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি সবসময় বজায় থাকবে।
তো যে কোনো শাক একটু প্রতিদিন আমার হয়, হবেই আমার বাড়িতে।
আর বাড়িতে আপনারা এই যে কোনো গাছ যখন তুলবেন বা কি সেই সেই গাছটা পুরোভাবে কেটে ফেলবেন না।
আর এই একটা গাছ দেখতে কত সুন্দর।
সেই গাছের মধ্যেও একটা যে প্রাণ থাকে সেটাও আমাদেরকে মনে মনের মধ্যে অভি অভিশাপ অভিশাপ দেয়। আর এই বুদ্ধ পূর্ণিমাতে আমাদের বাড়িতেও খুব ধুমধাম করে পুজো হয় পূর্ণিমাতে। এই বুদ্ধ পূর্ণিমাতে অনেক কিছু থাকে টোটকা, যারা এই নিয়মগুলো পালন করলে আপনাদের বাড়িতে সুখ সংসারে সুখ সমৃদ্ধি বজায় থাকবে। আর প্রথম কথা হলো যে আপনারা যদি পুরোটাই উপোস করতে পারেন খুবই ভালো হয়, কিন্তু আমাদের বাড়িতে শাশুড়ি মা করেই থাকে। আর হচ্ছে যে আমরা এমনি নিরামিষভাবেই ভাত খেয়ে থাকি। তো এই যে আজকে রান্না হয়েছে, তো আমি রান্না করে রীতিমতো আমাদের মন্দিরে চলে গিয়েছিলাম পুজো দিতে।
তো বন্ধুরা আজ এসছি মায়ের পুজো দিতে। আর এই যে মায়ের পুজো দিচ্ছে, তো এটা আমাদের বাড়ির থেকে সামনেই, এই মন্দিরটা পেরিয়ে আমাদের বাড়ি যেতে হয়।
আর এখানে মন্দিরে পুজো হচ্ছে দেখুন। আর আপনারা যে কোনো বুদ্ধ পূর্ণিমা মানে যতবারই বুদ্ধ পূর্ণিমা হোক বা যাই কিছু হোক, কিন্তু আপনারা ঠাকুরের বার করলে অবশ্যই মন্দিরে যাওয়ার চেষ্টা করবেন, মায়ের মূর্তি দেখার।
আর এটা হচ্ছে রসকুণ্ডু মোড়ের মায়ের কালী মন্দির। তো এইখানে আমি প্রত্যেকবারই বাড়ি যাওয়ার সময় দাঁড়াই, মায়ের মন্দিরে ঢুকি, প্রণাম করি, তারপরে বাড়ি যাই।
সে যে কোনো মা হোক, মা লক্ষ্মীর মধ্যে মা কালীর প্রতিষ্ঠিত হয় বা কোনো দেবীর মধ্যে যে কোনো দেবী পাওয়া যায়।
আবার আসার পথেও আমি যদি এইটা হয়ে আসি তাহলে এইখানে আমি অবশ্যই দাঁড়াই। তো এইখানে আমি বারবার পুজো দিতে আসি।
সে মা দুর্গাই যে, মা চণ্ডী সে, মা কালী সে একই একই রকম। কিন্তু হচ্ছে যে এদের মধ্যে কোনো তফাৎ নেই। মানে দেবতারা নানা রূপে নানা যুগে পরিবর্তন হয়, এটা কথা বলে থাকে না। আর আপনারা মাকে ভালোভাবে স্মরণ করে, ভালো করে প্রণাম করে সব কিছু মনের মধ্যে বলবেন, দেখবেন আপনাদের মনস্কামনা ঠিক পূর্ণ হবেই। আর আমাদের মা, আমরা যে মা লক্ষ্মী এত মানি, আমাদের মা লক্ষ্মী মা মান হ্যাঁ থাকবে বাড়িতে, শুধু পরিষ্কার পরিচ্ছন্ন করলেই কিন্তু হবে না। আমাদের যারা আত্মীয় স্বজন যারা যা থাকুক তাদেরকে মানে ভগবানের থেকেও জীবকে বেশি ভালোবাসতে হবে, তবেই মানে মানুষকে ভালোবাসলেই বলে না যে জীবকে মানে ভগবানকে ভালোবাসা, সেই হচ্ছে কথা। তো আমাদের আজকে সাবুর পায়েস করেছিলাম, তো আজকে নিরামিষের দিন, আপনারা সবাই জানেন সাবুর পায়েস এটা তো খাওয়া চলবে, তো সাবুর পায়েস করেছিলাম। আর এই যে সাবুর পায়েস নিয়ে নিচ্ছি বাটি করে, তো খাবো এটা আমরা।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী।